বিশ্বের মহান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস একুশে এপ্রিল অষ্টআশি বছর বয়সে পরলোক গমন করেছেন। তার স্মরণে ভারত বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। এই সময়ে ভারতের সমস্ত সরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং কোনো সরকারি বিনোদনের আয়োজনও করা হবে না এই সময়। পোপ ফ্রান্সিসকে সামাজিক ন্যায় বিচার, করুণা এবং নম্রতার প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং তাকে করুণা ও আধ্যাত্মিক সাহসের প্রতীক হিসেবে স্মরণ করেছেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, পোপের করুণা এবং উন্নত বিশ্ব গড়ার প্রতি তার অঙ্গীকার ছিল তার পোপত্বের অন্যতম প্রধান দিক। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বিশেষ করে দরিদ্র ও প্রান্তিক মানুষের সেবার জন্য তাকে স্মরণ করেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে পোপের জীবন ছিল দরিদ্রদের প্রতি ভালোবাসা এবং বিশ্বের জন্য আশার বার্তা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে পোপের ফ্রান্সিসের পরলোক গমনে শোক প্রকাশ করেছেন, তাকে ধর্মীয় প্রতীক হিসেবে সমর্থক এবং বিশ্ব শান্তি ও সদিচ্ছার অনুপ্রেরণা হিসেবে বর্ণনা করেছেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও পোপের জন্য শোক প্রকাশ করেছেন। সূত্রের খবর, পোপ ফ্রান্সিস হলেন প্রথম অ ইউরোপীয় পোপ যিনি প্রায় এক হাজার তিনশো বছরের ব্যবধানের পর এই পদে অধিষ্ঠিত হন। তিনি গির্জায় অনেক সংস্কার সাধন করেছিলেন।